আসসালামু আলাইকুম। এই যে দেখুন আমার শুভাকাঙ্ক্ষীরাই বয়ে রয়েছে, এই দিক দিয়ে ওই দিক দিয়ে সাইড দিক দিয়ে আছে। এই যে দেখেন কতগুলা, আলহামদুলিল্লাহ করবেন সবাই, আর ওদের জন্য দোয়া করবেন, কারণ ওরা হচ্ছে মনে করেন প্রচুর পরিমাণ কষ্ট করে এই মরুভূমিতে, ঠিক আছে। ওই যে একটা দেখেন বুড়া হইতে হইতে দেখছেন চুল বাইক্কা দেখেন কি হইছে। আসলে মানুষ যেমন বুড়া হয়, এই বান্দর হতে কিন্তু তেমন কিন্তু বুড়ো হয়। বান্দর যেমন বুড়া হইলে ওরা দেখবেন যে চুল টুল সব পাইক্কা যায়, মানুষেরও একই অবস্থা। এই যে দেখেন কীভাবে চাইয়া রয়েছে। আমার তার একটা রুটি আছে, এই রুটির ওগরে দিয়ে দিমু, কারণ ওগরে দিয়ে দিলে ওরা যাবো গা, আর যদি জায়গা তাইলে আর আপনার ঘরে আমি দেখা হবো না। দেখেন কত সুন্দর দেখতে। আসলে সৌদি আরবের বান্দরগুলো হইতেছে মনে করেন এই কুত্তার মতো হইতেছে মুখ, এই যে দেখুন কুত্তার মতো মুখ, এই যে এই যে কুকুরের মতো মুখ। ওরা আসলে অন্য ধরনের। আঙ্গ বাংলাদেশে দেশে হচ্ছে আঙ্গ মতো বুসা, ঠিক আছে, মানুষের মতো আর কি আকৃতি আহে চেহারার, কিন্তু ওদের মনে করেন অন্য স্টাইলের, ঠিক আছে। সবাই বয়ে রয়েছে, ওই যে একটা দিছি খাইতেছে কি সুন্দর, এই যে ওরা বয়ে রয়েছে। ওদের জন্য সবাই দোয়া করবেন, ওরা যেন ঠিক মতো জানি খাবার টাবার পায়, এই মরুভূমিতে জানি ভালো থাকে। আসলে ওদের কাছে যাইতে আমি পারি না, কারণ ওরা আমারে দেখে দেখা গেছে ডরায়। ওই যেটার আসলেই কি থেকে কি হয়, কি রোগ হয়, ওরা একমাত্র ভালো জানে। কারণ হইতেছে এই যে যে দাগগুলা দেখতেছেন ব্যাক সাইড দেয়, এটি কিন্তু মনে করেন যে হয়তো বা কোনো অসুখ বিসুখ হয়েছে এইটাই আর কি, ঠিক আছে। সবাই দোয়া করবেন ওদের জন্য, ওরা জানি ভালো থাকে, আমিও যেন ভালো থাকি। ওদেরকে নিয়েই হচ্ছে আমার একটা পরিবার। আমি এই মরুভূমির মধ্যে অনেক কিছুই করি, ওরাও আমার পাশাপাশি থাকে। সবাই ওদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। একটা রুটি আছে, ও যখন আইছে ওরা দিয়ে দেই, আসলে ভাগ করে দিলে মনে হয় ভালো হবো নাকি, তাহলে দুইটাই খাইতে পারলো। এই যে দিয়ে দিলাম, এই যে দিলাম। আমাদের বাংলাদেশি বান্দর কিন্তু হইতেছে, ওই যে বুড়াটা আইছে এবার, এই যে বুড়াটা দিয়ে দিলাম, ওই যে বুড়াটা, বুড়াটা নিয়ে চলে গেল। এই যে একটাই দেখেন একবারে মানুষের মতো এক হুবলা দেখাই আলাইছে ব্যক্তি, <laughs> একটু নাই, সব খাওয়া শেষ। <laughs> যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন ওদের জন্য, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।